হাওয়াই দ্বীপে যাইনি, দক্ষিণ সমুদ্রে কোনো দ্বীপপুঞ্জে, তবু চিনি ঘাসের ঘাগরা পরা ছায়াবরণ তার সুন্দরীদের। বিদেশি টহলদারে ক্যামেরা কলুষিত চোখে নয়, দেখেছি তাদের ঘাসের ঘাগরায় নাচের ঢেউয়ের হেল্লোল। নোনা হাওয়ার দমকে দমকে যেমন নারকেল বনের দোলা। মোহিনী পলিনেশিয়া মহাসাগরে ছড়ানো ভেঙে যাওয়া ভুলে যাওয়া কোনো সুদূর সভ্যতার নাকি ভগ্নাংশ। আমি জানি সমুদ্রের ঔরসে প্রবাল দ্বীপের গর্ভে তার জন্ম, সূর্যের ঔরসে মহারণ্যের গর্ভে যার জন্ম, আঁধার বরণ সেই আফ্রিকাকেও জানি। শৌখিন শিকারী আর পণ্ডিত পর্যটকের চোখে নয়, অরণ্য চোবানো ঝাপসা আলোয় কি দিগন্ত ছোঁয়া ফেল্টের চোখ ঝলসানো উজ্জ্বলতায় উদ্দাম আঁধার বরণ আফ্রিকা। কণ্ঠে তার দুরন্ত বারণ্য উল্লাস, হেইডি হাইডি হাই, হেইডি হাইডি হাই। কালো চামড়ার ছোঁয়াচ বাঁচাতে কালো মনের ছোঁয়াচে রোগে জর্জর দুর্বল ক্লিবের প্রলাপ প্রতিধ্বনি নয়। রাত্রি নিবিড় অরণ্য গহন আফ্রিকার রোমাঞ্চিত উত্তাল উচ্চারণ, হেইডি হাইডি হাই, হেইডি হাইডি হাই। অরণ্য ডাকে ওই যাই, সিংহের দাঁতে ধার, সিংহের নখে ধার, চোখে তার মৃত্যুর রোশনাই। হেইডি হাইডি হাই।
বনপথে বিভীষিকা বিঘ্ন, আমাদেরও বল্লম তীক্ষ্ণ। কাপুরুষ সিংহ তো মারতেই জানে শুধু, আমরা যে মরতেও চাই। হেই ডি হাই ডি হাই, হেই ডি হাই ডি হাই। মেয়েদের চোখ আজ চকচকে ধারালো, নেচে নেচে ঢেউ তোলা, নাচের নেশায় দোলা, মিশকালো অঙ্গে কি চেক নাই, মৃত্যুর মৌতাতে বুঁদ হয়ে গেছি সব, রমণী ও মরণেতে ভেদ নাই। হেই ডি হাই ডি হাই, হেই ডি হাই ডি হাই। আমাদের গলায় কই সেই উদ্দাম উল্লাস, ঘাসের ঘাগরায় দুরন্ত সমুদ্র দোলা কেমন করে থাকবে? আমাদের জীবনে নেই জ্বলন্ত মৃত্যু, সমুদ্র নীল মৃত্যু পলিনেশিয়ার, আফ্রিকার সিংহ হিংস্র মৃত্যু। আছে শুধু স্তিমিত হয়ে নিভে যাওয়া, ফ্যাকাশে রুগ্ন তাই সভ্যতা। সভ্যতাকে সুস্থ করো, করো সার্থক, আনো তীব্র তপ্ত ঝাঁঝালো মৃত্যুর স্বাদ। সূর্য আর সমুদ্রের ঔরসে যাদের জন্ম, মৃত্যু মাতাল তাদের রক্তের বিনিময়। ভরাট করা সমুদ্র আর উচ্ছেদ করা অরণ্যের জগতে কি লাভ গড়ে কৃমি কীটের সভ্যতা? লালন করে স্তিমিত দীর্ঘ পরমায়ু কচ্ছপের মতো, অ্যামিবারও তো মৃত্যু নেই। মৃত্যু জীবনের শেষ সার আবিষ্কার, আর শিব নীলকণ্ঠ।